আমি বাসাইল এবং সখীপুরে এমন একজন এমপি দেখতে চাই যে এমপি সাধারণ মানুষ থেকে সর্বস্তরের মানুষকে একই পর্যায়ে মূল্যায়ন করবে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি, আমরা বারবার এমপির কাছে গিয়েছি, কিন্তু আমরা সাধারণ বলে সেখানে আমরা কোনো মূল্যায়ন পাইনি, আমরা খালি হাতে সেখান থেকে ফিরে এসেছি। তাই আমি চাই আমার বাসাইল এবং সখীপুরে এমন নেতা নির্বাচিত হবে যে সর্বপ্রথমে কৃষক এবং জেলে তাঁতিদের ইজ্জত দিবে, সম্মান করবে, তাদের কথা শুনবে। আমি এমন এমপি চাই যে এমপি আমার বাসাইল সখীপুরের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে প্রত্যেকটা মানুষের সম্পর্কে খোঁজ খবর নিবে এবং সাধারণ মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আমি এমন এমপি চাই যে এমপি শুধু বিএনপির নয়, বাসাইল এবং সখীপুরের প্রত্যেকটা জনগণের এমপি, প্রত্যেকটা জনগণের যেন কল্যাণ হয় সেই এমপি আমি চাই। আমি আরো চাই উপস্থিত জনতার কাছে এর যে সমস্ত দাবি আমি পেশ করলাম, যদি আমার এই দাবি পূর্ণ করতে হয় তাহলে প্রত্যেককেই এক একজন আজম খান হয়ে তাদেরকে ভোটে নির্বাচিত করতে হবে। আমি আজকেই জনসভায় ওয়াদা দিয়ে গেলাম, আমার সর্বত্র দিয়ে আমি আজম খানকে নির্বাচিত করব ইনশাল্লাহ।